সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লক্ষ বেকারের এই দেশে চাকরি যেখানে সংকট, সেখানেই আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটি পথ, যেই পথটি আপনি অবলম্বন করলে আপনি নিজের যোগ্যতা অর্জন করতে পারবেন এবং নিজের এক্সট্রা কারিকুলাম যুক্ত হবে এবং এক্সট্রা যোগ্যতা আপনি যুক্ত করতে পারবেন আপনার সার্টিফিকেটের সাথে। তাতে করে দেখা যায় আপনি চাকরি পাওয়ার পসিবিলিটি অনেকটা বেড়ে যাবে। তো আমরা আজকে আপনাদেরকে সন্ধান দেব একটি কোচিং সেন্টারের কথা। এটি অলমোস্ট ঢাকায় অবস্থিত। তো ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা যতটুকু জানি সেটা হচ্ছে এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় এই যুব উন্নয়ন অধিদপ্তরের এই কোচিং সেন্টারগুলো রয়েছে, যেখানে আপনারা সশরীরে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এবং আপনাদের দক্ষতা বৃদ্ধি করতে পারবেন। তো এখানে বিষয় হচ্ছে দক্ষতা বৃদ্ধি করার সাথে সাথে আপনি এখান থেকে যদি এক্সপার্ট হয়ে বের হতে পারেন তাহলে আপনার চাকরি আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। তো এর কারণ হচ্ছে আমরা বাংলাদেশে আমাদের যে রীতিনীতি যেটা সমস্যা সেটা হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে আমরা এক একজন BA complete, honours complete, masters complete, কিন্তু আমাদেরকে যদি কেউ বলে যে আপনার এক্সট্রা কি যোগ্যতা আছে, তখন আমরা হা হয়ে তাকানো ছাড়া আর আমাদের কোনো উত্তর থাকে না। তো সেই বিষয়টা সামনে রেখে আমরা বলবো আপনারা যারা মাস্টার্স পাস, আপনারা যারা অনার্স পাস, আপনাদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখে, আপনারা এডুকেটেড পারসন। তো আমিও আপনাদের দলেরই একজন ব্যক্তি। তো আমি আসলে যেটা করেছি সেটা হচ্ছে আমি এই সমস্ত কোর্সগুলো করেছি এবং আমি এই কোর্সগুলো করে আমি বেছে নিয়েছি যে কিভাবে আসলে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করা যায় এবং নিজেও কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করেছি এবং আমার ছোট্ট একটি ট্রেনিং সেন্টার রয়েছে, এখানে আমরা প্রচুর পরিমাণে স্টুডেন্টদেরকে কম্পিউটার ট্রেনিং প্রশিক্ষণ দিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আপনাদেরকে চ্যানেলে যে সাপোর্ট দেয়, এই সাপোর্টের মাধ্যমে আপনারা যে কাজগুলো আমাদেরকে করতে দেন সেই কাজগুলো আমরা আমাদের স্টুডেন্টদের মাধ্যমে করাই এবং আমাদের রেগুলার কিছু স্টুডেন্ট রয়েছে তারা সবসময় আমাদের সঙ্গে যুক্ত থেকে আপনাদের এই কাজগুলো করে থাকে। তো এখন এই কথাগুলো বলার মানে হচ্ছে আমরা আপনাদেরকে একটি ট্রেনিং সেন্টার এবং সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা জেলা উপজেলা যে ট্রেনিং সেন্টারটা রয়েছে সরকারিভাবে, সেই ট্রেনিং সেন্টারের তথ্য দিব এবং সেখানে কি কি কোর্স আপনারা করতে পারবেন এবং কোর্স শেষে সরকারিভাবে আপনাদেরকে কোনো ভাতা দেওয়া হবে কিনা সেটাও জানিয়ে দিব। তো আমরা আসলে আগে আপনাদেরকে বলবো যে আসলে এখানে সরকার কর্তৃক নির্ধারিত কিছু ভাতার ব্যবস্থা রয়েছে এবং যাতে বাংলাদেশি ছেলে মেয়েরা বেকার না থাকে, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে, তো তারা যাতে বেকার না থাকে, যে কোনো কাজ শিখে তারা যেন কর্মমুখী হয় বা নিজেরা উদ্যোক্তা হতে পারে, সেই সূত্রে আসলে এই কোচিংগুলো করানো। তো বিষয় হচ্ছে এখন এই জায়গাগুলোতে প্রবেশ করার দায়িত্ব হচ্ছে আপনার। এখানে আপনি যদি বেকার হয়ে থাকেন, আপনি যদি এডুকেটেড পারসন হয়ে থাকেন, তাহলে আপনার জন্য আপনি এই কাজগুলো শিখে ভালো একটা পেশা বেছে নিতে পারবেন। তো আমরা আসলে চলে যাচ্ছি সম্পূর্ণ বিজ্ঞপ্তিতে যে আসলে 2025 অর্থ বছরে জানুয়ারি থেকে জুন ব্যাচে ভর্তি চলছে। তো আমাদের ট্রেনিং সেন্টারও ভর্তি চলছে, আমাদেরটা একটু ব্যতিক্রম। আর এখন আপনাদেরকে আমি যেটা বলবো সেটা, সেখানে আপনি প্রশিক্ষণ গ্রহণ করলে আপনি সরকারি ভাতা পাবেন, প্লাস হচ্ছে আপনার যোগ্যতা অর্জন করতে পারবেন। আর আমাদের ট্রেনিং সেন্টারে যারা আসবে তারা আমাদেরকে ফি দিয়ে তারপর হচ্ছে তারা ট্রেনিং করতে হবে, এটার মধ্যে একটু তফাৎ রয়েছে। তো এখন আমরা আপনাদেরকে পুরো বিজ্ঞপ্তিটি দেখিয়ে দেবো এবং সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব যে কোর্স শেষে আপনি কত টাকা ভাতা পাবেন বা আপনি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু কিন্তু থাকবে আমাদের এই ভিডিওতে। আপনারা ভিডিওর পুরো সময়টা জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আপনার স্কিল, আপনার যোগ্যতা আপনি তৈরি করে নিন এবং এই ভিডিও দেখে আপনি উপকৃত হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি উপকৃত না হন সেটা আপনার ব্যাপার। তো আসলে আমরা আপনাদেরকে এই ধরনের তথ্যগুলো দিয়ে থাকি এজন্য যে আসলে আমি একজন এডুকেটেড বেকার হিসাবে, অর্থাৎ বেকার না, আমি এখন কাজ করি, তো আমি যেহেতু এই ক্যাটাগরির পার্সন, অতএব এই ক্যাটাগরিতে যারা বেকার রয়েছে তাদের অন্তত কিছুটা দুঃখ হলে আমি বুঝি। সে সূত্রে খোঁচায় খোঁচায় আমি বের করি যে কোথায় এই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে বেকার ভাই বন্ধুরা রয়েছে তাদের জন্য কি সুযোগ সুবিধা পাওয়া যায়, বাংলাদেশে তারা কি দক্ষতা অর্জন করতে পারে। তো আসলে সব কিছু বিবেচনা করে এটা আসলে প্রকাশ করা ভিডিওটা। আপনারা অতি সত্বর, আপনারা যারা আবেদন করবেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন। অর্থাৎ আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে আসলে এই কোথায় কোথায় এই ট্রেনিং সেক্টরগুলো রয়েছে, এবং পুরো বিজ্ঞপ্তি দেখলে আপনি নিজেই বুঝবেন, বুঝে আপনি কিন্তু আপনার জেলা অথবা উপজেলা খোঁজ নিয়েও দেখতে পারবেন। তো সবকিছু মিলে আলোচনা হবে, আরও আলোচনা হবে। আমরা এখন বিজ্ঞপ্তিতে চলে যাই। তো দর্শক, আমরা চলে এলাম বিজ্ঞপ্তিতে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, মতিঝিল, ঢাকা। তো এই তথ্যটি প্রকাশিত হয়েছে 9 ডিসেম্বর। তো এটি আসলে আবেদন প্রক্রিয়া চলবে হচ্ছে জানুয়ারি পর্যন্ত। তো এখানে বিষয় হচ্ছে তারা ভর্তি পরীক্ষা নিবে, ভর্তি পরীক্ষার পরে স্টুডেন্ট যাচাই বাছাই করবে, সব কিছু মিলিয়ে তারা জানুয়ারি থেকে ক্লাস শুরু করবে। তার মানে এটা ডিসেম্বরের মধ্যে কিন্তু কার্যক্রমটা কমপ্লিট হবে। অতএব আপনারা যারা এই ভর্তির কার্যক্রম এবং অন্যান্য কার্যক্রমগুলো করবেন দ্রুত করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ভর্তি বিজ্ঞপ্তি, দেশের 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের কর্মসংস্থানের নিমিত্ত দক্ষ বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মী সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সে ভর্তির লক্ষ্যে কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের নিকট থেকে বর্ণিত নিয়মাবলী অনুসরণ পূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আপনি এখানে দরখাস্ত করবেন। তো প্রশিক্ষণ কোর্স ট্রেডের নাম এখানে ভর্তির জন্য আপনাকে দিতে হবে 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এবং সাক্ষাৎকারের তারিখ কবে সেটাও জানিয়ে দিব। আসলে আপনাদের আইকিউ টেস্ট করবে এবং আপনাদের বেসিক এডুকেশনাল কোয়ালিফিকেশন তারা চেক করবে, চেক করে তারপর হচ্ছে আপনাকে সেখানে অ্যাডমিট করাবে। তো আমরা দেখতে পাচ্ছি computer basic and ICT application অনাবাসিক, এখানে হচ্ছে 6 মাস মেয়াদি, 1 জানুয়ারি হতে 30 জুন, কত মাস? 6 মাস মেয়াদি, 30 জুন 2025। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 80, 64টি জেলায় 71টি কেন্দ্র রয়েছে। 64টি জেলায় 71টি কেন্দ্র রয়েছে। আপনি আপনার জেলায় কিন্তু এটি খুঁজে বের করতে হবে। ঢাকায় রয়েছে 6টি, গাজীপুর রয়েছে 2টি, চট্টগ্রামে 2টি এবং অবশিষ্ট 61টি জেলায় 61টি কেন্দ্র। ঢাকায় কিন্তু অলমোস্ট অনেকগুলো, 6টি। কোর্স ফি 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এইচএসসি বা সমমানের পাস। তো এখানে সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 26 থেকে 30 ডিসেম্বর 2024, স্ব স্ব জেলায় কার্যালয়। এটি কিন্তু সারা বাংলাদেশের জন্য। আমরা আসলে প্রথমে মনে করেছিলাম যে শুধুমাত্র মতিঝিলের জন্য, তো মতিঝিল অফিস থেকে এটি আসলে প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অনাবাসিক, এটিও হচ্ছে অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস, 1 জানুয়ারি হতে 30 জুন 2025। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 50, 50টি বিভাগীয় শহরে 6টি কেন্দ্র। ঢাকা 2টি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও বরিশালে একটি করে কেন্দ্র রয়েছে। এটি হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অনাবাসিক। এখানেও হচ্ছে ভর্তির ফি হচ্ছে 1000 টাকা, এইচএসসি বা সমমানের পাস, 26 থেকে 30 ডিসেম্বর 2024 স্ব স্ব জেলা কার্যালয়ে আপনারা সাক্ষাৎ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়্যারিং, এটি হচ্ছে অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস, 1 জানুয়ারি হতে 30 জুন 2025। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30, 57টি জেলায় 58টি কেন্দ্র রয়েছে। খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ, নওগাঁ ও কুমিল্লা ব্যতীত 57টি জেলায় 58টি কেন্দ্র, ঢাকা 2টি, অবশিষ্ট 56 জেলায় 56টি কেন্দ্র রয়েছে। এখানে ভর্তি ফি হচ্ছে মাত্র 300 টাকা। পাস হচ্ছে অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 তারিখ, 30 ডিসেম্বর স্ব স্ব জেলায় আপনি সাক্ষাৎ করতে হবে, করে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রনিক্স অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস, 1 জানুয়ারি হতে 30 জুন 2025। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 30, 61টি জেলায় 62টি কেন্দ্র রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও রাঙামাটি ব্যতীত 61টি জেলায় 62টি কেন্দ্র, ঢাকা 2টি কেন্দ্র, অবশিষ্ট 60 জেলায় 60টি কেন্দ্র রয়েছে। ভর্তির ফি হচ্ছে মাত্র 300 টাকা। অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 ডিসেম্বরের মধ্যে আপনাকে সাক্ষাৎ করতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস, 1 জানুয়ারি থেকে 30 জুন 2025। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 30, 56টি জেলায় 57টি কেন্দ্র। বান্দরবন, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙামাটি, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও খাগড়াছড়ি ব্যতীত।
56 জেলায় 57টি কেন্দ্র, ঢাকা 2টি, অবশিষ্ট 55 জেলায় 55টি কেন্দ্র রয়েছে। ভর্তি ফি মাত্র 300 টাকা। অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 তারিখ সাক্ষাৎ করার তারিখ। Modern office management and computer application অনাবাসিক। Modern office management and computer office application অনাবাসিক। এখানে মেয়াদ হচ্ছে 6 মাস, 1 জানুয়ারিতে 30 জুন 2025। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 40 জন, 22টি জেলায় 57টি, 22টি জেলায় 27টি কেন্দ্র, ঢাকা 4টি কেন্দ্র, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, রাজশাহী, রাজশাহীতে 2টি কেন্দ্র, মাদারীপুর, পাবনা, বগুড়া, খুলনা 2টি কেন্দ্র, কেন্দ্র যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, কুড়িগ্রাম, কুমিল্লা ও ফেনী জেলায় কার্যালয় রয়েছে। এখানে ভর্তির ফি হচ্ছে 500 টাকা। এইচএসসি বা সমমানে পাস, 26 থেকে 30 ডিসেম্বর স্ব স্ব জেলায় আপনারা যোগাযোগ করবেন। আমরা দেখতে পাচ্ছি পোশাক তৈরি অনাবাসিক, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 25, মেয়াদ হচ্ছে 3 মাস, 1 জানুয়ারি হতে 31 মার্চ পর্যন্ত 2025। 60 জেলায় 66টি কেন্দ্র রয়েছে। সিলেট, মৌলভীবাজার, চাঁদপুর ও কক্সবাজার ব্যতীত 60টি জেলায় 66টি কেন্দ্র রয়েছে। ঢাকায় 6টি, গাজীপুর 2টি এবং অবশিষ্ট 58 জেলায় 58টি কেন্দ্র রয়েছে। এখানে ভর্তির ফি মাত্র 50 টাকা। অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 ডিসেম্বরের মধ্যে স্ব স্ব জেলায় কার্যালয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। এখানে রয়েছে প্রশিক্ষণ কোর্স হস্তশিল্প অনাবাসিক, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 20 জন, মেয়াদ হচ্ছে 1 মাস, 1 থেকে 31 জানুয়ারি, 1 মাস মেয়াদি, এটি হচ্ছে অনাবাসিক। 64টি জেলায় 65টি কেন্দ্র, ঢাকা জেলায় 2টি, অবশিষ্ট 63 জেলায় 63টি কেন্দ্র। 100 টাকা ভর্তির ফি, অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনি স্ব স্ব জেলায় সাক্ষাৎ করে ভর্তি হতে পারেন। ওভেন সুইং মেশিন অপারেশন অনাবাসিক, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 20 জন, মেয়াদ 2 মাস, 1 জানুয়ারি হতে 28 ফেব্রুয়ারি অনাবাসিক। 3টি জেলায় 3টি কেন্দ্র, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জে মাত্র 3টি। ভর্তির ফি হচ্ছে মাত্র 50 টাকা। অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 তারিখের মধ্যে আপনাকে স্ব স্ব কেন্দ্রে যোগাযোগ করতে হবে। Electrical and house wiring solar system অনাবাসিক, এখানে মেয়াদ হচ্ছে 1 মাস, 1 থেকে 31 জানুয়ারি আবাসিক, সরি অনাবাসিক। 15 জেলায় 15টি কেন্দ্র, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা 30 জন। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, রংপুর, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, মনপুরা, রাজশাহী, বরিশাল, সিলেট, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলায় কার্যালয় রয়েছে। ভর্তির ফি হচ্ছে মাত্র 300 টাকা। অষ্টম শ্রেণী পাস, 26 থেকে 30 তারিখ আপনাকে সাক্ষাৎ করতে হবে।
গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি আবাসিক। এটি হচ্ছে আবাসিক। আমরা এতক্ষণ ছিলাম অনাবাসিকের মধ্যে, এখন চলে আসছি আবাসিকে। মেয়াদ হচ্ছে 3 মাস, 1 জানুয়ারি হতে 31 মার্চ 2025। 64টি আবাসিক যুব প্রশিক্ষণ কেন্দ্রে 64 কেন্দ্র, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা ওঠে 60 জন করে। জামানত হচ্ছে 100 টাকা, ফেরতযোগ্য। 100 টাকা আপনি জমা দিবেন, তাও ফেরতযোগ্য। সরকার আপনাদের জন্য করেছে, কিন্তু আপনারা বাসায় বসে সরকারকে গালি দিচ্ছেন, চাকরি নাই দেশে, কর্ম নাই দেশে। তবে এই গালিগুলো সরকারকে না দিয়ে নিজেকে দেওয়া উচিত। কেন যে আমি কেন কোনো যোগ্যতা অর্জন করলাম না, আমি যদি কোনো যোগ্যতা অর্জন করে থাকি তাহলে অন্তত আমাকে বেকার বসে থাকতে হবে না। তো বিষয় হচ্ছে আপনি আগামীকালকে বিসিএস ক্যাডার হবেন, আজকে পর্যন্ত আপনি যে কোনো একটি কর্মের সাথে যুক্ত থেকে আপনার এডুকেশনাল লেভেলটাকে আপনি স্টে করতে থাকেন, তাহলে দেখবেন আপনার সফলতা আসবেই। তো আপনাকে সম্পূর্ণ সময়টা কর্মের পিছনে দিতে হবে না, আপনি কিছুটা চলার মতো যতটুকু দরকার ততটুকু কর্মের সাথে যুক্ত থেকে আপনি আপনার এডুকেশনাল লেভেলটা চালিয়ে যান, তাহলে দেখা যাবে আপনি সফলভাবে এগিয়ে যেতে পারবেন। তো বিষয় হচ্ছে আপনারা এই যোগ্যতাগুলো অর্জন করতে পারেন। অষ্টম শ্রেণী পাশে রয়েছে 26 থেকে 28 ডিসেম্বরের মধ্যে যোগাযোগ করতে হবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 60 জন করে। এরপর দেখতে পাচ্ছি সর্বশেষ ক্যাটারিং অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাস, 1 জানুয়ারি হতে 30 জুন 2025। একটি যুব প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা, একটি উপপরিচালকের কার্যালয় খুলনা। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30টি করে। ভর্তির ফি 1000 টাকা, এসএসসি পাস, 26 থেকে 30 ডিসেম্বরের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে। তো এখানে দরখাস্ত ভর্তি সংক্রান্ত তথ্যাবলী জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দরখাস্ত ও ভর্তি সংক্রান্ত তথ্যাবলী, বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ 24 ডিসেম্বর 2024 এবং প্রশিক্ষণ শুরু 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। বর্ণিত কোর্সে অবলিক ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক আবেদনকারী প্রার্থীর বয়স 24/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 35 বছর এবং কর্মপ্রত্যাশী যুব অথবা যুব নারী হতে হবে। তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে যথাযথ প্রমাণক সাপেক্ষে বয়স সীমা শিথিলযোগ্য। যুব সংগঠন কর্তৃক মনোনীত এবং যুব নারী প্রার্থীকে নির্বাচনের বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলার আবেদন অনলাইনে করতে পারবেন। সকল জেলার আবেদন অনলাইনে এই ওয়েবসাইটে করতে পারবেন, লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীর বয়স নির্ধারণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
তো আমরা এই ভিডিওটি দেওয়ার কিছু সময়ের মধ্যে আমরা আপনাদেরকে আবেদন করার যে ভিডিওটি সেটিও দিয়ে দিব। তো এবং আবেদন লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদন লিঙ্কটি নিতে পারবেন। আমাদের স্ক্রিনেও দেখা যাচ্ছে, তবে ভালোভাবে বোঝা যাচ্ছে না যেহেতু একটি নোটিশ। তো আমরা এই আমাদের আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা আবেদন করতে পারবেন। বা আপনারা কেউ যদি আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদন করে দিব। সেক্ষেত্রে আমাদের টিমের সামান্য কিছু খরচ রয়েছে, সেটা আপনাকে বহন করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আবেদনকারী প্রার্থীর বয়স সীমা নির্ধারণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দূরবর্তী স্থানে বসবাসরত কর্মপ্রত্যাশী যুবদের সুবিধার্থে প্রশিক্ষণে ভর্তির আবেদনপত্র উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয় পাবলিক যুব প্রশিক্ষণ কেন্দ্রে জেলা কার্যালয় ইউনিয়ন ডিজিটাল সেন্টারের অনলাইনে উল্লেখিত লিঙ্কে আবেদন দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অবলিক পৌর কমিশনার কর্তৃক জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে। সাক্ষাৎকার ও মনোনয়নকালে মূল সনদপত্র ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে আনতে হবে। দলিত, সুইপার, রেশি, ডোম যুবদের জন্য 4% কোটা এবং প্রতিবন্ধী, অটিস্টিক ও তৃতীয় লিঙ্গের জন্য 5% কোটা সংরক্ষণ সহ ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত যুবদের কোর্স ফি ব্যতীত আবেদন অধিদপ্তরের সকল প্রশিক্ষণে ভর্তির সুযোগ রয়েছে। সাক্ষাতের জন্য নির্ধারিত তারিখ ও সময়ে সংশ্লিষ্ট নির্বাচনী বোর্ডের সামনে হাজির হতে হবে। এজন্য কোনো প্রকার টিএ ডিএ দেওয়া হবে না। ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ভর্তির সময় নির্বাচিত প্রার্থী প্রশিক্ষণার্থীগণকে সার্বক্ষণিক সক্রিয় মোবাইল নাম্বার ও ইমেল আইডি আবশ্যিকভাবে দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষণের শর্তাবলী। প্রত্যেক প্রশিক্ষণার্থীকে কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রত্যেক প্রশিক্ষণার্থীকে যথাসময়ে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হতে হবে। প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান অবলিক কর্মসংস্থানে নিয়োজিত হতে হবে। প্রশিক্ষণকালীন সকল নির্দেশিত স্বাস্থ্যবিধি পরিপূর্ণভাবে পালন করতে হবে। তাত্ত্বিক ক্লাসগুলো অনলাইন, সশরীরে এবং ব্যবহারিক ক্লাসগুলো বিভিন্ন গ্রুপে বিভক্ত করে প্রশিক্ষণ পরিচালনা করা হবে। ক্রমিক নং 1 computer basic and ICT application O 2 professional graphic design বিষয়ক কোর্স ব্যতীত সকল কোর্সের প্রশিক্ষণার্থীগণ সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিত সাপেক্ষে ভাতাপ্রাপ্ত হবেন। ইতিপূর্বে যিনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি আবেদন করতে পারবেন না। তো আবেদন কেন পারবেন না, মানে হচ্ছে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন কিন্তু অনেকে প্রশিক্ষণটি কাজে লাগাননি, তাদের জন্য হচ্ছে এই তথ্য। তো বিষয় হচ্ছে এখানে সর্বশেষ যেই তথ্যটি আপনাদেরকে আরেকবার বলবো সেটি হচ্ছে কোর্সের প্রশিক্ষণার্থীদের সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিত সাপেক্ষে ভাতা প্রাপ্য হবেন। তো আমি যতটুকু জানি যে দৈনিক 100 টাকা করে প্রদান করা হয়। তো 100 টাকা করে হলে আপনি 3 মাস যদি প্রশিক্ষণ দেন তাহলে 3000 করে 9000 টাকা আপনি পেয়ে যাবেন। তো এখানে এটা হচ্ছে আমার ধারণা মতে, তবে এর কম না বেশি হতে পারে। তো আপনারা যারা এই প্রশিক্ষণ কেন্দ্রে যে আপনাদের স্কিল ডেভেলপ করতে চান আপনাদের জন্য হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ছিল আমাদের আজকের তথ্য। আপনারা যারা আমার গায়ের এই সুন্দর উইন্টার জ্যাকেটটি নিতে চান আপনারা অবশ্যই ফলো করতে হবে আরটিএফ ফ্যাশন। আপনারা চাইলে আপনাদের এই জ্যাকেটটি আরটিএফ ফ্যাশন থেকে নিতে পারেন। এটির ফ্যাব্রিক্স অত্যন্ত ভালো, মসৃণ মনে হচ্ছে আমার কাছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমরা তাদের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। এটি অত্যন্ত অথেন্টিক এবং ভালো একটি উইন্টার জ্যাকেট। তো এই ছিল আমাদের আজকের তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।